إلا الذين آمنوا وعملوا
দক্ষিণ ফ্রান্সে ফ্রেঞ্চ সিটি তুলুজ কমিউনিটির সম্মানে বাংলাদেশ কমিউনিটি অ্যাসোসিয়েশন তুলুজের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার পূর্বক আলোচনা সভায় সংগঠনের সভাপতি ফখরুল আকম সেলিমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শাকের চৌধুরীর পরিচালনায় প্রধান অতিথি ছিলেন তুলুজ সিটির মেয়র জন লুক মোদেং। বিশেষ অতিথি ছিলেন অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের আইএবার মহাসচিব কাজী এনায়েত উল্লাহ, তুলুজ সিটির ডেপুটি মেয়র জিলানি লাহিয়ানি, deputy mayor John Paul Bush, deputy mayor madam Delmo. বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা ফারুক হোসাইন, উপদেষ্টা মোতালেব মিয়া, সহসভাপতি তাজিম উদ্দিন খোকন, রেজাউল হক খান রাজু, আব্দুর রহিম আকাশ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ শিফাত শাকিল চৌধুরী সহ আরও অনেকে। সভাপতি তার বক্তব্যে তুলুজ মুসলিম কমিউনিটির জন্য একটি ইসলামিক সেন্টার ও মসজিদ স্থাপনের দাবি তুলে ধরেন মেয়রের কাছে। মেয়র জন লুক মোদেং তার বক্তব্যে আশ্বস্ত করে বলেন, তুলুজ মিউনিসিপ্যাল ফ্রাঙ্কো বাংলা সম্পর্ক উন্নয়নে যথাসাধ্য চেষ্টা করবেন। পরে বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
উপস্থিত।
আমি সবাইকে রমজানের
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।